আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Arman Bhai 2.0 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভারতীয় ভিসার ব্যাপারে এই মুহূর্তে ভারতীয় ভিসা রেশিওটা কেমন এবং এই সমসাময়িক বিষয়ে আমরা আসলে ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি। তো ভাইয়ের নাম এমডি মঞ্জুরুল ইসলাম, আমন্ত্রণ জানাই।
Thank you.
আচ্ছা, তো আমাদের দর্শকরা অনেক আমাদেরকে কমেন্ট করে এবং অনেকগুলো প্রশ্ন করে, সো সেই প্রশ্নের ধারাবাহিকতায় আমরা আপনাকে কিছু প্রশ্ন করব এবং আপনি হচ্ছে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমার দর্শকদেরকে আপনি একটু আশ্বস্ত করবেন যে আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা আছে তাদের মনের ভিতরে যেন একটু আমরা শান্তি প্রশান্তি দিতে পারি তথ্যের মাধ্যমে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ান ভিসা যাদের খুব বেশি দরকার তারা এখন কি করবে? কারণ অনেক ক্ষেত্রে ভারতের ভিসা রিজেক্ট করছে। আপনি যদি একটু প্রশ্ন উত্তর দিন।
ধন্যবাদ। প্রথমেই MK tours and travels এর আরমান ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে আপনি ইনভাইট করেছেন। So thank you very much. এখন যেটা হচ্ছে, আসলে ইন্ডিয়ান এম্বাসি তো আসলে কয়েকটা ক্যাটাগরির ভিসা বর্তমানে চালু করে রেখেছে, হয়তো লিমিটেড অপশনে আছে, বাট ভিসা কম বেশি হচ্ছে যদি প্রপারলি আমরা প্রসেস করতে পারি। দেখেন, এখানে অনেকগুলো বিষয় আছে। একটা হচ্ছে যে আপনারা অনেকে মনে করছেন যে ভিসা হচ্ছে না, আসলে কিন্তু তা না। যদি রাইটলি প্রসেস করা যায় তাহলে ভিসা হচ্ছে। ভিসা করার ক্ষেত্রে অনেকগুলো নিয়ম কানুন আছে যেগুলো ইন্ডিয়ান এম্বাসি দিয়ে রেখেছে, আমরা অনেকেই সেগুলো জানি না। সো এই জায়গাগুলোতে আমাদের আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিভাবে আপনি সঠিকভাবে এটাকে প্রসেস করবেন। মেডিকেল পারপাস দরকার হয়, ইন্ডিয়া ছাড়া আদার কান্ট্রি আছে, থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, সেখানে আপনারা যেতে পারেন।
আচ্ছা, ওকে। ইউরোপগামী অনেক ভাই বন্ধুরা বিপদের মধ্যে আছেন ভারতের ভিসা জটিলতায়, তো তারা এখন কি করবে? যেহেতু এজেন্সি গুলোকে অনেকগুলো টাকা অনেকে দেওয়া, তো ভারতের ভিসা না পাওয়ার ফলে কিন্তু সবাই একটা ক্ষতিগ্রস্তের মধ্যে হচ্ছে।
ইউরোপের যে দেশগুলোতে আপনারা যাবেন যাদের এম্বাসি বাংলাদেশে নেই, that means ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতেই আছে তা কিন্তু না, আপনার এই ভিএফএস কিন্তু ওয়ার্ল্ডের আরো কান্ট্রিগুলোতে আছে, এশিয়ার ভিতরেই আরো কান্ট্রিতে আছে। সো ইন্ডিয়াতেও যদি আপনি রাইটলি প্রসেস করতে পারেন ভিসা কিন্তু স্টিল পাচ্ছে। হ্যাঁ, রেশিও অনেক কম, বাট ভিসা হচ্ছে। সেকেন্ড কথা হচ্ছে, আপনার যদি ইন্ডিয়াতে যেহেতু এখন একটা ট্রানজিশন যাচ্ছে, হয়তো ইন্ডিয়া আপনার ভিসা কম দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলতে পারেন যে আপনারা এই ইনফরমেশনটা ইন্ডিয়ান ভিএফএস এ না দিয়ে নেপাল ভিএফএস আছে বা আপনার থাইল্যান্ড ভিএফএস আছে, ভিয়েতনাম আছে, এইসব ভিএফএস গুলোতে পাঠানোর জন্য। তাহলে আপনারা এখান থেকে সরাসরি ওই কান্ট্রিগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ইউরোপে যেতে পারবেন। ফাইনালি যদি সেটা একান্তই না হয় তাহলে ফর the time being আপনারা হয়তো অন্য কোনো কান্ট্রিতে যেখানে ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্সি নেই এরকম কান্ট্রিতে আপনারা আপাতত যেতে পারেন। সেই ক্ষেত্রে সিচুয়েশন নর্মাল হলে আবার আপনারা ইউরোপের জন্য ট্রাই করতে পারেন।
ইউরোপীয় এম্বাসিগুলো বাংলাদেশে স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের কি পদক্ষেপ নেওয়া দরকার? এই ক্ষেত্রে যারা ইউরোপগামী রয়েছে তাদের কি কিছু করণীয় আছে কিনা?
তাদের ভূমিকাটা কি হওয়া উচিত?
আসলে আসলে এখানে দেখেন যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি এখানে তুলে ধরেছেন। আপনারা বা জানেন যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের গভর্নমেন্টের যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু 27টা কান্ট্রির যেই এম্বাসি গুলো বেসিক্যালি ইন্ডিয়াতে আছে, সেই কান্ট্রিগুলোর প্রত্যেকটা 27টা এম্বাসিডরকে কিন্তু আমাদের বাংলাদেশে ডেকেছিলেন। উনি কিন্তু অলরেডি এটা নিয়ে অ্যাপ্রোচ করেছেন, কিন্তু আপনারা জানেন যে এগুলো একটু লম্বা সময়ের বিষয়। অলরেডি কয়েকটা এম্বাসি বাংলাদেশে চলেও আসছে, কিন্তু হয়তো ওইভাবে এখনো কার্যক্রম শুরু হয়নি।
এখানে কি ইন্ডিয়ার কোনো বিরোধিতা আছে কিনা, আপনার কি এটা মনে হয়?
আসলে কি এখানে দেখেন প্রত্যেকটা জায়গাতে একটা ট্রানজিশন টাইম আছে। আমি এটাকে বিরোধিতা বলবো না, হয়তো এখন কূটনৈতিক কিছু টানাপোড়েন আছে। কূটনৈতিক টানাপোড়েনটা খুব অল্প সময়ের মধ্যেই হয়তো সলভ হয়ে যাবে আশা করা যায়।
আমি যদি একটু পরামর্শ আপনার মানে দিতে চাই, সেটা হচ্ছে যে তারা লিখিত দিতে পারে, অথবা যারা ইউরোপ আছে সবাই মিলে একটা হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে কোনো একটা গ্রুপ তৈরি করে ওখান থেকে একটা স্মারকলিপি সবাই 100 বা 500 মানুষ একটা স্বাক্ষরিত একটা কিছু তারা সরকারকে তারা প্রদান করতে পারে।
স্মারক, এটাই আমি বললাম যে স্মারক একটা, এটা একটা স্মারকলিপি, কিন্তু তবে দিলেও সেটা সিস্টেমেটিক্যালি, মানে এটা যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়।
ভারত যাদের মেডিকেল ভিসা দিচ্ছে না, তারা যদি অন্য কোনো দেশে চিকিৎসা নিতে চায় তাহলে তাদের যে খরচটা আছে, চিকিৎসা খরচ এবং যাতায়াত খরচ, এটা ব্যবধানটা আসলে কতটুকু ব্যবধান হতে পারে, এটা যদি দর্শকদেরকে একটু আশ্বস্ত করেন।
এইটা কিন্তু খুবই মার্জিনাল একটা খরচ, খুব বেশি না। একটা বিষয় হচ্ছে একটা খরচ, তিন ধরনের খরচ আছে: ভিসা প্রসেসিং, আপনার লিভিং কস্ট, আর হচ্ছে মেডিকেল কস্ট। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে আমাদের কমিউনিকেশন ব্যবস্থাটা অনেক ইজি। কেউ কেউ আমরা হয়তো বাই রুটে যেতে পারি, বা ইভেন প্লেনেও যদি অনেকে যায় সেই ক্ষেত্রেও খরচ কিছুটা কম, অনেকটা কম না, কিছুটা কম।
খরচটা অনেকটা কম আসে,
বাট আপনার ওভারঅল যদি চিন্তা করেন যে লিভিং কস্টটা একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়বে। লিভিং কস্টটা হয়তো আপনার ইন্ডিয়াতে যেরকম হবে, আপনার আদার কান্ট্রিগুলোতে থাইল্যান্ড, মালয়েশিয়া, এখানে কম্পারেটিভলি একটু বেশি পড়বে।
বেশি পড়বে, হোটেলের খরচ বা খাওয়া দাওয়া একটু বেশি এক্সপেন্সিভ হতে পারে,
হোটেলের খরচ, খাওয়া দাওয়া একটু এক্সপেন্সিভ হবে, ঠিক আছে।
এটা মাথায় রেখে যেতে হবে,
আর এবার আসি হচ্ছে ট্রিটমেন্ট কস্টের ব্যাপারে। ট্রিটমেন্ট কস্টের কথা যদি বলি, সেই ক্ষেত্রে হয়তো আপনার 15 to 20% এই প্রাইসের মধ্যে আশা করা যায় ট্রিটমেন্টটা আপ ডাউন করবে। বাট একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, ট্রিটমেন্ট কোয়ালিটি কিন্তু থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলোতে কিন্তু কম্পারেটিভলি ইন্ডিয়ার থেকে বেটার।
বেটার হবে। আপনার টাকা যদি 15% 20% বেশিও লাগে, চিকিৎসা কিন্তু 15% 20% পাচ্ছেন।
সো আপনি হ্যাঁ বেশি পান, আপনি বেটার কিন্তু ট্রিটমেন্ট পাচ্ছেন। সো এটা কিন্তু আসলে কম্পেনসেশনের বিষয়, যে একটাকে দিয়ে আরেকটাকে কম্পেনসেট করা, ঠিক আছে। মনে করেন না যে আপনি এক্সট্রা টাকা পে করছেন, না, আপনি বেটার ট্রিটমেন্টের জন্য, বেটার কোয়ালিটি সার্ভিসের জন্য আপনি বেটার এক্সট্রা পে করেছেন। এটাই হচ্ছে আসলে মূল কথা।
আচ্ছা, কথাটা একটু বেশি।
হ্যাঁ, ভারত যেরকম কঠিন করে ফেলছে, স্লটের সংখ্যা কমিয়ে দিয়েছে, স্লট পেতে গেলে আপনাকে বিভিন্ন ধরনের সিন্ডিকেটের উপরে এখন ডিপেন্ড করতে হয়। আমি জানি না এটা কেন ওনারা এটাকে সর্ট আউট করছে না। হ্যাঁ, তো এটা সর্ট আউট করা।
আচ্ছা, এখানে কি স্লটের ব্যাপারটা যদি, এটা কি ইন্ডিয়ান এম্বাসির ভিতরে সরাসরি কোনো হাত আছে বলে আপনার মনে হয়?
দেখেন এখানে বিষয়গুলো হচ্ছে কি, স্লটের সংখ্যা আমাদের চাহিদা কত, এই পরিমাণ স্লট যদি ওনারা ওপেন করে দেয় তাহলেই কিন্তু এই সিন্ডিকেট কাজ করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখনই চাহিদা চাইতে আপনার যোগান কম দিবেন, তখনই কিন্তু সিন্ডিকেট চলে আসে।
আচ্ছা।
আমাদের চাহিদা আছে ধরেন এখন 2000 5000 স্লট প্রতিদিনের চাহিদা, কিন্তু ওনারা ছাড়তেছে হয়তো 2000 স্লট ছাড়তেছে, তার মানে কি 3000 স্লটের সংকট কিন্তু এখানে রয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের দর্শকদের সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
দর্শকবৃন্দ, আপনারা হচ্ছে এতক্ষণ আলোচনা শুনছিলেন। আশা করছি আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নের উত্তর, যথাযথ উত্তর আপনারা পেয়েছেন। আর এরকম নিয়মিত তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখতে হবে। আর আপনাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।